বালের আলাপ যে বউ হয়েছে আমার আবতন আমার আবতন করে লেবো।
বেয়াই বালাসই
হ্যাঁ বিয়াইন বালাই, আইনের কি খবর?
হ্যাঁ আমার আল্লাহ দিলে বালাই ওখান আমি পুরিটারে নিবার আইসলাম।
পুরি রে নিবার আছেন?
হ
বালা কথা বিয়াস লে যান, অসুবিধা নাই।
মা নিজরা কো আমার মায়া, চল মায়া তোর হরের তান আমি সব কইছি। বেয়াই এ যাই
হবে হবে নাই।
হরে কইলো।
হ্যাঁ যাও, আই ভরে দে।
হ্যাঁ
হ্যাঁ যাও, বালাই হয়েছে, নিবার আইছে লয়ে যাক, বেড়াইবো বেড়াই আমরা।
যাও চলাই যাই গে।
কই যাস?
আঙ্গো বাইর যাইতেছি।
কাটেন কইছে তুই
বেতন কই আনলাম হগলে
কি যাইতে তো না।
যাদা তো নাকি আন্নার বাতন কই আনছি না যাইবই যা মায়া।
বালের আলাপ যে বউ হয়েছে আমার আবতন আমার আবতন করে লেবো।
এ জামাই এটা পাগলা নাকি?
আমি পাগলা ও হম তো কিছে আমার বউ নিবার হইতে না, নিবার হইতে না, আমার বউ একেবারে মারি আলবাম।
আরে তুমি এমন কথা শুনলি গা আবার কই আনছে না?
আবার কই আনছে তুই আঁকি আমার লগে।
হ্যাঁ কি পাগলা জামাই তান যে বিয়া দিছি তেরে রে কই আনছি বই হলে যাইব গা হিবারে টাইম না নিতাছে জ্বালা।
ওই তুত মারানি ভূত, তুত মারানি ভূত, এটা কি তোর বেডি?
ওই মানে কি বুঝে পাঠাইতেছ? এটা তো তোর বেড়ি।
হ্যাঁ আমার বেডি তো আমি বুঝি, তে তুই কি বানায় পাঠায় দে?
গোলামের ভূত আমার ভূতের বউ, আমার কি এইবার পাওয়ার নাই?
তোমার বালের পাওয়ার আমার বেডি তুই তোর বেনের লগে কই কিবা পাঠায় দে আমার তো না দিকে।
হাই হাই গুলামের ভূতে কয় কি দে। হ্যাঁ এইবারে গার্জেন তো আমি।
বালের গাজন তুমি মানে জীবন ভরা চলে আসো বেডির কথা, আজকে বেডি নাই দেখে তুমি গাজন
মানে তো তোর মা গেছে, তোর নানি ভাই, তা আমি কয়ে গেছে বাড়ি ঘর থেকে কেরম যে ওখানে এর মধ্যে বিয়াই নাইছে, বিয়াই না না হলে দিতাম।
সুত মারানির ভূত রে, বেডি যাইবার সময় গময় নাই, তুই কি জানোস না দূরে খায় আমি বেডি লই একটু হুতি।
ধরলে হতে দেখ দেখ।
ওই হবরি এক কাম হয়েছে নব দূরের পরে তো শরীর লই যাবি। এই মাগি রাঁধছ
হরান সিয়াও খাইবা।
আদা বাদ দিয়া।
বিয়াই ওহন খায়া লইছে ওহন তো হুদবো আরো দেরি হইব।
হুম বিয়াইন থুনি তালা আইনের জি জামাই আমার কলিজাটা খাই আলছে বুঝছো? আইনে ইয়ার বউর লয়ে যাইবা, কারণ আইনে আমরা দুজন হেই করো গিয়া গল্প করি, আইনের বিয়াইনও পাইত না। তাহলে আমি বহুত।